চাই, জবাব চাই।
Action to action. কাফেরের দুই গালে। কাফেরের দুই গালে।
আসসালামু আলাইকুম। আপনারা অবগত আছেন, ইসরায়েল ফিলিস্তিনের উপরে রাতের বেলা শুধু শুধু হামলা করেছে। যেখানে যুদ্ধবিরতি ছিল, সেখানে আমেরিকা এবং পশ্চিমা বিশ্বের মদত নিয়ে ইসরায়েল সেখানে হামলা করেছে। আমরা এর তীব্র নিন্দা জানাই। এই পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন মোহাম্মদ আলী মুজিদ ইসলাম।
সম্মানিত হাজিরিন, আমরা সকলেই জানি পবিত্র মাহে রমজান মাস আল্লাহ রাব্বুল আলামিন সকল মানুষদেরকে ক্ষমা করে দেয়, কিন্তু আজকে দেখা যায় আমার এক বিশ্বের প্রান্তে মুসলমান ভাই এই রমজান মাসে রোজা রাখার পরে, ইফতারির পরে তারা অতর্কিতভাবে আমার সন্তানকে তারা হত্যা করা হয়েছে। এটা যুদ্ধের বিষয় নয়। অনেকে আমরা মনে করতে পারি ইউক্রেন রাশিয়ার মতো যুদ্ধ, যুদ্ধ দুই পক্ষের মাধ্যমে সমঝোতার মাধ্যমে যুদ্ধ হয়, আর এটা কোনো যুদ্ধ ছিল না, এটা আমার ভাইকে ঘুমন্ত অবস্থায় হত্যা করা হয়েছে। ভাই, আজকে যদি ফিলিস্তিনে যদি হত্যা করা হয়ে থাকে, আগামীকালকে বাংলাদেশে হত্যা হবে। এটা এটাও দেখেছি, এমন হত্যা কিন্তু বাংলাদেশে হয়েছে। অবস্থায় শাপলা চত্বরের মধ্যে সেই হত্যা করা হয়েছিল। একটা হত্যা আজকে মুসলমানের দেশে, সেই ফিলিস্তিনে মুসলমানদেরকে হত্যা করা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, "মান গাশশা ফালাইসা মিন্নি", যে ব্যক্তি মুসলমানের আঘাতপ্রাপ্ত তার অন্তর কাটে, সে কখনো প্রকৃত মুমিন হতে পারে না। এই জন্য এখানে যারা আমরা আছি, সবাই মুসলমান। আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই দাবি যদি আমরা করে থাকি, তাহলে আমার ভাই, আমার ভাই, আমার সন্তান আজ হত্যা করা হচ্ছে, আমরা সবাই একত্ববাদ পোষণ করে জিহাদের জন্য প্রস্তুতি নিতে রাজি আছি কিনা? ভাই, আমরা জিহাদের মুখে বললে হবে না। এমন একটা সময় যদি আমাদের সামনে আসে, শুধু পৃথিবী নয়, এই সার্বভৌমত্ব বাংলাদেশের স্বাধীনতা যদি রক্ষা করার জন্য যদি বাতিলের বিরুদ্ধে, মুনাফিকের বিরুদ্ধে, ফেসিবাদের বিরুদ্ধে যদি জিহাদ করতে হয়, ইসলামী ইমানদার মানুষরা একত্র থাকবেন কিনা বলেন? আমরা দেখতেছি সোশ্যাল মিডিয়ার মধ্যে 5 আগস্টের পরে যে দেশ স্বাধীন হয়েছে, আবার পুনরায় একটি 5 আগস্ট হওয়ার একটা সম্ভাবনা দেখতেছি। আমরা চাই না, আমরা সেই আবু সাইদের মতো, মুগ্ধর মতো আমাদের সন্তানকে হারাতে চাই না। সরকার বাহাদুরকে বলতে চাই, যারা ক্ষমতা এখন বর্তমানে আছে, সাবধান করে বলতে চাই, আমরা রক্ত দেওয়া শিখেছি। রক্ত দেব, আমরা জীবন দেব, তারপরও আমার এই বাংলাদেশের মাটিকে কলঙ্কিত করতে দেব না।
বাংলাদেশকে আবার আর সেই ফেসিবাদী সরকারকে আসতে দেব না। দেখতেছি এই ফেসিবাদী সরকারকে আবার বাংলাদেশে এনে এই বাংলা সুস্থ সরকারকে, এই বাংলা সুস্থ সমাজকে আবার অসুস্থ করার।